কিন্তু ওই মগ চলবে না, ডিরেক্ট ডিজিটাল মিটার লাগবে কিন্তু ভাই।
ডিজিটাল মগ। আচ্ছা সমস্যা নেই,
আচ্ছা, তো নিয়ে আসার ব্যবস্থা করেন, ইনশাল্লাহ সম্পূর্ণ দুধ শেষ হলে আমরা একদম মাপ দিয়ে দেখাই দিব।
বান চিট হয়ে গেল, আমাদের দর্শকদের দেয়া দেন।
একদম ক্লিয়ার করে নামে ফেললেন না, এখানে ঢালেন আগে, এই বালতিটা
হ্যাঁ ডাল দাও, ডাল দাও, বালতি ডালো, ডাল দাও, ঢালো।
ঢেলে দেন একদম।
হ্যাঁ ঠিক আছে, মিটার জিরো আছে,
দাঁড়ান ভাই, আস্তে আস্তে আমরা সব দেখাবো। বালতিটা একটু মিটারের দিকে কাছের দিকে নেন,
লাও আস্তে আস্তে নিয়ে আসো। এই যে জিরো,
কাছে নেন, নিচে নেন, নিচে রাখেন, ওখানে রাখেন, ব্যাস।
এই জিরো জিরো
মিটারে জিরো আগে দেখান।
জিরো দেওয়া যায়।
হ্যাঁ একদম জিরো। এখন তোলেন, বিসমিল্লাহ বলে তোলেন, দেখি কতটুকু হচ্ছে।
বিসমিল্লাহ বলে তুলে সতেরো আঠারো লিটার যান, আর করে দেওয়ার লাগবে না, যান যান যান,
একদম সতেরো লিটার, চারশো পাঁচশো সাড়ে সতেরো লিটার একটা না ভাই। বালতিটার ওয়েট কতটুকু হবে?
বালতি বাদ দেন, আমি পনেরো কইছি, সতেরো লইছি, আর কি আর কি দেখাবো আমি?
আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
জাত হলো অস্টল, হান্ড্রেড অস্টল, ঠিক আছে।
অস্ট্রেলিয়ান জাত।
এই গরুটা বাই হলে যে কোনো দর্শক দেখতো, ঠিক আছে, এত স্বাধীন।
আচ্ছা, বাইরে যদি পারলে বোঝানো যায় তো আরো ভালো হবে
এই যে কি বান দিছে, ঠিক আছে, চারটে বান, এই যে, ঠিক আছে।
ভাই। প্রত্যেকটা গাভী একদম বাছাই কিন্তু, মানে বাট থেকে শুরু করে কোনো দিক থেকে কোনো ঘাটতি নাই।
আসলে কারণ আমরা আমরা বাছাই ছাড়া গরু কোনো কাজ হয় না, ঠিক আছে না।
আপনি যে রশি টসি ছাড়া নাড়াচাড়া করছেন কিছু বলেন।
আমাদের খান ডেয়ারি আসলে রোজা রয়েছে, কথা কল বোঝা যাচ্ছে, একবার শেষ হয়ে যাচ্ছে, তারপরে কথা বলা লাগতেছে।
আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে তেসরা মার্চ দুই হাজার পঁচিশ সোমবার চলে আসছি আমরা খান ডেয়ারি ফার্ম। এখানে মাসুদ ভাইয়ের খামার। দীর্ঘদিন যাবত মাসুদ ভাই ব্যবসা করে আসতেছে, ভাই ভাবি দুইজন মিলে এই খামারটাকে পরিচালনা করে। আর বরাবর এই হাই কোয়ালিটির বিগ বিগ সাইজের গাভিগুলো নিয়ে বেশি কাজ করে। আজকে আমরা চলে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কি কি গাভি সংগ্রহ করছে, দুধের গাভি থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগন্যান্ট গাভিগুলো কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে কথা বলার চেষ্টা করবো। দর্শক ভাইরা যে যেখান থেকে গাভি বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। চলুন সরাসরি এই খামারের মালিক মাসুদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ইনশাল্লাহ খুব ভালো।
কি অবস্থা ভাই, কেমন আছেন? আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? গত সপ্তাহে যে প্রোগ্রাম করে গেলাম
ব্যবসা গত প্রোগ্রাম করার পর মোটি বিক্রি হয়ে গেছে। আমাদের প্রবাসী ভাই কিছু লিছে, দেশি ভাই গাজীপুরের ভাই এক ভাই তিনটে লিছে, ঠিক আছে।
মোটামুটি রেসপন্স ভালো ছিল না?
রেঞ্জ ফন্ড ভালো, মানে সব বিক্রি হয়ে গেছে।
সবই বিক্রি। তাহলে এই সপ্তাহে
এক এই সপ্তাহে সব নতুন কাজ, ঠিক আছে।
আচ্ছা
নতুন কাজটা আসলে যেগুলো গরু কালেকশন হয়েছে, এই গরু আমার মতে কত বড় ফার্মে, বড় ফার্মেও নাই।
আচ্ছা আচ্ছা একদম চ্যালেঞ্জ করার মতো।
কারণ চ্যালেঞ্জ করা মানে খান ডেইরি ফার্ম মানে বাছাইকৃত গরু।
আচ্ছা, সবসময় বরাবরই ভালো জিনিস সংগ্রহ করলে অন্তত বিক্রির কোনো টেনশন থাকে না, অটোমেটিক চলে যায়।
হ্যাঁ, না না না, দর্শক চেনে তো, এখন আর দর্শক চেনে, আমাদের ভাইরা চেনে তো, গরু চেনে।
আচ্ছা সেটাই ভাই, তো কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দেন।
হ্যাঁ, নতুনদের উদ্দেশ্য পরিচয় দেবো। আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, গ্রাম বেড়ালিয়া, থানা ফরিদপুর, জেলা পাবনা। আমি খান ডেয়ারি ফার্মের প্রোপাইটার, পরিচালনা।
আচ্ছা আচ্ছা, তো অনেকদিন যাবতীয় তো ব্যবসা করতেছেন, কালেকশন এই সপ্তাহে কোথা থেকে, কোন সাইড থেকে হয়েছে?
সব আপনি ফিরে হচ্ছে ভাঙ্গুড়া থানা, চাটমোহর থানা, সাজাদপুর থানা, সাতিয়া হয়েছে, বেড়া হয়েছে, ঠিক আছে, ফরিদপুর হয়েছে, হ্যাঁ সব।
আচ্ছা, ওই বাঘাবাড়ির আশপাশ দিয়ে তো সাজাদপুর, মানে পুরো ওই সাইড থেকে
মানে আসলে আমাদের কালেকশন হয় পাবনা জেলা ধরে।
পুরো পাবনা জেলা ঘুরেই।
হয়,
আর যেখান থেকে ভালো গাভীর খোঁজ বেরোয় ওখানেই তো মাসুদ ভাই ছুটে চলে যায়।
কারণ আমাদের আসলে ঘটকটাই মেয়ে বিয়ে দিলে যেমন ঘটক লাগে না, আমাদের ঘটক জন্মানি আছে, এক দেড়শো ঘটক জন্মানি আছে।
আচ্ছা আচ্ছা, এইভাবে খোঁজ দিয়ে দেয় তখন চলে যান আর কি। তো ভাই নতুন কত পিস গাভী দেখাইতে পারবো আজকে প্রতিবেদন?
হয় হয়। এখন বর্তমান আসলে দেখানে যায় অলরেডি গরু এলাকায় কিনা আছে ছয় সাতটা, আমি গোয়ালি দেখাবো এখন আট দশটা দেখাবো, বুঝছেন?
আট থেকে দশটার মতো দেখানোর একটা চিন্তা ভাবনা করছেন।
হয় দেখাবো। হয়, দুধের গাভি আপনার হলো আমি এখন বর্তমান দুধের গাভি দেখাবো হলো চারটে, আর গাব দেখাবো তিনটা।
তো দুধের গাভী কয়টা থাকতেছে প্রেগনেন্ট? আচ্ছা, নিচের দিকে দুধ কেমন? আপনার কাছে তো বড় বড় গাভী বেশি থাকে দুধ।
আমাদের আসলে আমি বিশের নিচে ছাড়া কোনো গরু কালেকশন করি না।
আচ্ছা আচ্ছা, যা থাকবে,
হঠাৎ হ্যাঁ হঠাৎ দুই চারটে কম বেশি হতে পারে, ঠিক আছে, বিশের উপরে
আচ্ছা যা থাকবে বেশিরভাগই বিশের উপরে। আচ্ছা, তো ভাই কথা আমরা শুরুতে আর না বাড়াই, যেহেতু কালেকশন অনেক, আট নয়টা বলতেছেন, বড় বড় গাভী, সময়ও লাগবে যদি বাইরে বের করেন। চলুন গাভীর দিকে যাই আমরা।
চলেন যাই।
সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, একদম আগাগোড়াই সমান আর বিগ বডির একটা গাভী। জাত কি ভাই এটার?
এটা যা আসলে দর্শকের বোঝা যা লাগবে না, কারণ হলস্টাইন ফ্রিজিয়ান রমজান তাই বেশি কথা বলবো না, শর্ট কথা।
একদম সিম্পল কথা, শুধু গাভীর বর্ণনাগুলো আমরা নিয়ে নেবো। দাঁত বয়স কেমন চলে?
এর দাঁত হলো দুটা,
দুইটা। প্রথম রাউন্ড না সেকেন্ড সেকেন্ড টাইম?
প্রথম প্রথম
প্রথম রাউন্ড না? দেখি বাচ্চা দিছে না?
হম বাচ্চা দিছে রাতে,
তো বাচ্চাটা নিয়ে আসার ব্যবস্থা করেন। সামনে বকন বাচ্চা পড়ছে সাথে,
রাতে আল্লাহ দিছে ফ্রিজিয়ান বাচ্চা দিছে, হান্ড্রেড ফ্রিজিয়ান, আর বাচ্চা আজকে রাতেই পড়ছে।
আজকে রাত্রেই পড়ছে। আচ্ছা, বয়স তো একতালে মোটামুটি চব্বিশ ঘন্টা তো হয় নাই, রাত্রে হয়েছে মোটামুটি ছয় সাত ঘন্টা বয়স।
কি কেবল গায়ে দিছে? না না রাতে দিছে ছয় সাত ঘন্টা।
আচ্ছা, তো একদম ভবিষ্যৎ গাভী না?
এটা খুব বকন বাচ্চা, খুব পার্সেন্টের বাচ্চা দিছে। হ্যাঁ
আচ্ছা, কেমন ভাই কয়বার টানলেন গেছে এই পর্যন্ত?
এটা তিন বেড টানা হয়েছে।
তিনবার টানছেন না? আচ্ছা, অলরেডি সামনে কিন্তু পানির চাপও আছে বেশ।
হ্যাঁ তিন বেড টানা, মানে চাপ হয়েছে তাই নিয়ে দিছি তো সকালবেলায়, এত বেলা তো কালার বাচ্চা রাখা যায় না।
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটিও বেশি, একদম স্কোয়ার চারটা বাট। এটাতে কিরকম আইডিয়া করা যায় সম্পূর্ণ দুধ আশা করা?
এটা সাজিয়ে আসলে এই পোলট্রি টেবিলে থাকবে হলো আঠারো থেকে বিশ লিটার থাকবে,
প্রথম রাউন্ডে আঠারো থেকে বিশ, এই পালানে পাঁচ দিন পরে আসলে কয় লিটার দেখাই দিতে পারবেন?
বিশ এই পালা নেই। পাঁচ দিন পর আসলে পোলট্রি করে তো একটু টাইম লাগবে, পাঁচ দিন আসলে কয়টা আসবে। এখন এখন তিন টানে দোয়াইলে হলো তিন তিরিখে নয় দশ লিটার, ওরমই দশ বারোটা, পাঁচ দিন পর দশ বারোটা দুধ আসতে পারে।
আচ্ছা, পাঁচ দিন পরে দশ।
হ্যাঁ বাচ্চা মারি কোনো কাম নেই, আমি বিশটাও দেওয়া দিতে পারি দশ দিন পর, পনেরো দিন পর।
আচ্ছা আচ্ছা, ওইরকম কাজ করা যাবে না ভাই, যেটা লিগেল ভাবে
না না না, এটা আজকে রাতে বাচ্চা দিছি, আমি কিভাবে দেবো? দর্শক গরু চেনে সে দর্শক দিয়ে শুনে কিনবি।
আসবে, গাভীর জাতমান কোয়ালিটি দেখবে, দুধটার গেজা দুধ কত লিটার হচ্ছে সেটা দেখবে, নিজের মতো আইডিয়া করে নিয়ে নেবে।
হ্যাঁ অবশ্যই।
যেরকম কিনা ওইরকম বিক্রি। কত টাকা সই নিয়ত বিক্রির?
এটা দাম নাই আজকে রমজান মাসে কোনো দামাদামি পারবো না, ছোট দাম দুই লক্ষ বিশ হাজার টাকা দাম।
একদম ছোট করে বলে দেন ভাই, কত টাকা রাখবেন? দুই লক্ষ বিশ।
বিশ, একটা বকনা বাছুর ফার্স্ট ক্লাস, একটা বকনা গরু
আচ্ছা, দুইটাই একদম ফার্স্ট ক্লাস না?
First class.
আচ্ছা, এরপরে কি সম্মানী বা আলোচনার জায়গা?
এটা এটা করা যাবে বাস্তব আসলে একটু সামনে করা যাবে।
আচ্ছা, একটু জায়গাগুলো আছে না? আচ্ছা, তো প্রথম গাভী দেখে নিলাম, চলুন পরবর্তীটা দেখাই।
চলেন।
প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এ তো বিগ বডির গাভী, একদম জলহস্তির মতো বডি, আগাগোড়ায় সমান। জাত কি এটার?
এটা হলো আসলে আপনার জার্সি আর অস্ট্রেলিয়া যৌথ, এটা হলো আতি মাজার গরু, ঠিক আছে?
হাতি মাজার গরু।
হ্যাঁ, ওদের মানুষ না কয় যে আপনারাই কন, আমি কত প্রতিবেদন দিয়েছি যে এই যে না না কোনো প্রকার সম্ভব নয়, কারণ এখন চার এটা দাঁত হলো আপনার দাঁত আটটা দাঁত, ঠিক আছে।
তো ভাই এটা কি দুই হাতে বের পাওয়া সম্ভব মাজাটা? এটা দাঁত বয়স কেমন হয়েছে ভাই? আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা বা কি অবস্থায় আছে এখন গাভীটা?
এটা হলো বাচ্চা হলো প্রেগনেন্ট আছে, মানে বর্তমান আপনার লাইফে দুধ দেওয়া দেবো হলো পঁচিশটা ছাব্বিশটা দুধ।
বুঝেন ভাই, খালি মুখ গল্প শুনবো না, বলতেছেন যে আমি দহনও করে নিতে পারি।
না অবশ্যই চেক এক লিটার এখন একটা নিয়ে পনেরো ষোলো হবে।
এখন এক টানে কয় লিটার হবে? পনেরো ষোলো চলে আসবে।
হ্যাঁ চলে তিন মাস ওভার
চেক মানে একদম সলিড চেক, তিন মাস পার হয়েছে। আচ্ছা, তাহলে তো অনায়াসে একদম চেক করে ডাক্তার দিয়ে নিয়ে যেতে পারবে।
অবশ্যই।
আচ্ছা, তো টোটালি বাচ্চার ভাই এটার বয়স কেমন হয়েছিল?
এটার বাচ্চার বয়স আপনার হলো ছয় মাস, ছয় মাস রেখে দিচ্ছি।
আচ্ছা, এর জন্য রেখে দিছে না?
আশি নব্বই হাজার টাকা দাম।
আচ্ছা, এখন চেক অবস্থা একদম দুধ সহ নিতে পারবে এক টানে
এখন একটা নিয়ে পনেরোটা দোয়া দেবো, আর বিকালবেলা দশটা পঁচিশটা, যে কোনো ব্যক্তি এসে পঁচিশটা দোয়া নেবে।
একদম পঁচিশটা জেনুইন। আচ্ছা, ইনশাল্লাহ মিলাই মিলাই নিয়ে যাবে। তো ভাই আমরা আসছি প্রতিবেদনে, এটা আমি লাইভ দহন করবো ভাই, তাতে কি আপনি সম্মতি দিচ্ছেন?
আচ্ছা আমার কোনো বাধা নাই, এখানে যত গরু আছে যেটা খুশি সেটা লাইভ দহন হয়ে নেবেন।
আচ্ছা, যেটা ইচ্ছা সেটাই নিতে পারবো না, সঠিক জিনিস থাকলে তো এভাবে বুকে বল থাকবেই।
হ্যাঁ
তো ভাই এটা সাইড করে দেন, আমরা দুধ দহন শেষে দাম দাম নিয়ে নেবো, এটা পরে দেখাই, চলুন পরবর্তী গুলো দেখাইতে থাকি।
হম
প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো মোটামুটি বিগ বডি বলা যায়।
ডাবল বডির গরু।
আচ্ছা, একদম ডাবল বডির একটা গাভী, সাদা কালোর প্রিন্ট, হালকা উপরে মনে হয় মেহেদি নাকি এটা লালি ভাই?
এটা যে গ্যারেজটা ছিল খুব ভালোবাসে তো, ছাল ফাল এগুলো দিছে।
আচ্ছা, ছাওয়াল পাল এগুলা দিছে না?
হ্যাঁ
আচ্ছা, তো দাঁত বয়স কি অবস্থা এখন গাভীটার?
এটার হলো দাঁত হলো ছয় ছয় দাঁত, ঠিক আছে, দুই কাছে দুই খিল আছে।
আচ্ছা আচ্ছা, খিল আছে, দেখে নিতে পারবে।
হ্যাঁ দ্বিতীয় রাউন্ড, হ্যাঁ অবশ্যই দ্বিতীয় রাউন্ড বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা না? দেখি,
হ্যাঁ প্রথম বাচ্চা এই যে এইটা আপনার হলো প্রথম বাচ্চা এইটা, আর পেটে আছে দ্বিতীয় বাচ্চা, এই যে বাচ্চা, ঠিক আছে, তিন মাসের চেক।
আচ্ছা দেখি বাচ্চাটা একটু দেখান। এখনই তো একদম মানে ধোপা ধরা পালানের মতো মায়ের মতো।
আসলে মাও যেরম ছাও সেরম, হান্ড্রেড এডিএল এর বিষ, ঠিক আছে, এডিএল এর বিষ।
তো বাচ্চাটার বয়স বয়স কয় মাস ভাই এটা? এটার বয়স কয় মাস চলে?
এটার বয়স হলো আপনার হলো ছয় মাস, প্রেগনেন্ট আছে তিন মাস, চেক দিলে আইছি আমি, দুধ হ্যাঁ চেক হবে, দুধ আছে বিশটা, ঠিক আছে, জেনুইন বিশ এখন আছে অবশ্যই, কারণ এ তো কোনো কাটছাট নাই, এর কি ওই পানি আছে নাকি আছে ওটা তো বলা যাবে না, না না এটা কাটছাট নাই, যা আছে লিগেল আছে, ঠিক আছে,
আচ্ছা, চেকও হবে। আচ্ছা, জেনুইন বিশ। আচ্ছা, একদম মিলাই নিতে পারবে। আচ্ছা আচ্ছা, একদম সলিড জিনিস। না না না, কোনো ওই হবে কি হবে না এরকম কোনো ঝামেলা নাই, একদম যা আছে লিগেল দুধ একদম। আচ্ছা, একদম দুই সাইডে কোষ ধরে রয়েছে, চারটা বাটা একদম দহন করার মতো।
স্কোয়ার।
আচ্ছা, তো গাভী বাচ্চা মিলায়ে সিঙ্গেল এই বাচ্চাটার দাম কেমন হবে ভাই হাটে?
এটার দাম বর্তমান আশি নব্বই হাজার হবে।
হাটে নিয়ে বিক্রি করলেও সিঙ্গেল আশি।
এ বাচ্চা পাওয়া যায় না, আটে এই বাচ্চা বেচা কিনা হয় না, না
আচ্ছা, এই বাচ্চা পাওয়া যায় না। আচ্ছা, জাত বাচ্চা তো ভাই কেউ বিক্রি করতে পারে না এরকম ভাবে, আর খোঁজ বাইরে গৃহস্থরা নিয়ে এই ব্যাপারীরা নিয়ে নিয়ে নেয়।
না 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 রেস্টুরেন্ট নিলে। হুম হুম
তো এটার গাভী বাচ্চা মিলায় আপনি এই অবস্থায় প্যাকেজের মতো দাম কত টাকা নিতে হবে?
আসলে এটা প্যাকেজ হলো এই এক গোয়ালিতে নাইছে দুইটি গরু, দুটি গরু দেন মেহেদি দেওয়া আছে, দর্শক দেখলেই বুঝবেন আসলে দুইটি গরু একই কোয়ালিটির, এটা একটু ছোট আর ওটা তো বিগ সাইজ, আপনার হাত দিয়ে লাগু পাবেন নাই, বড়।
আচ্ছা, মানে এটার থেকে ওইটা বড় হবে। আচ্ছা, তো এই এটার দামটা আমরা নিয়ে নেই।
এই গরুগুলো আমি কথা বলি, এই গরুগুলো আইসে হলো একদিন আগে আইসে গ্যারেজটা বাড়িতে আইসে আইসে আসে তো এক জায়গায় আবহাওয়া পরিবর্তন বলি দু এক লিটার দুধ কম বেশি হয়, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
রোজা থেকে বেশি কথা বলবো না, যে দর্শক নিবে আমার কথা সরাসরি আসিয়ে দহন করে লিখ।
আপনি তো বিশের আইডিয়া দিয়ে দিলেন, দাম কত টাকা ধরবেন?
আমি তো আমি তো দোয়ালি আইছি, আমার জিনিস তো আমি তো বুঝে লেছি, যে জিনিস আবার যে বেচারা কিনবি সে তো বুঝে নিবি অবশ্যই।
আচ্ছা, তাহলে তো আর ঝামেলা নাই, সে নিজের মতো বুঝ করে নেবে। আচ্ছা, গাভী বাচ্চা মিলায় এই অবস্থায় দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার বর্তমান প্যাকেজ হলো দুই লক্ষ পঁচাত্তর হাজার।
দুই লক্ষ পঁচাত্তর। আচ্ছা, সম্মানী বা আলোচনায় কি হবে?
পঁচাত্তর, হ্যাঁ অবশ্যই থাকবে।
আচ্ছা, একদম চেক গাপ সহ দেখা গেল যে গাভী কনসেপ্ট করবে কিনা এরকম কোনো ঝামেলা আর নাই।
না না না, চেক দিলিবে, ডাক্তার দিয়ে আমি চেক দিলেছি, আবার সে চেক দিলিবে।
আচ্ছা আচ্ছা, নিজের মতো যাচাই করে নিয়ে নিবে ভাই।
হ্যাঁ
এটা সাইড করে দেন, চলুন পরবর্তী একইবারের গাভী যেহেতু আর একটা আছে ওইটা নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। এটা তো ভাই ওই আগেরটার থেকেও বিগ বডি।
আসলে এই গরু হলো গারস্থ বাড়ি ছিল তো, আসলে দুধের গরু তো, আসলে দর্শক বুঝবে দুধের গরু একটু ঘেগাই হয়, ঠিক আছে, একেবারেই গরু হয়।
আচ্ছা, আর একই বাড়ির গরু দুইটাতে একদম মেহেদির ছাপ একদম স্পষ্ট ফুটে উঠতেছে।
হ্যাঁ অযত্নের গরু তো।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটার দাঁত তো ছয়টা, এটা প্রথম বাচ্চা দিছে, আর এই যে দ্বিতীয় বাচ্চা এইটা, তৃতীয় বাচ্চা তার পেটে আছে,
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা সাথে তৃতীয় বাচ্চা পেটে।
পেটে।
আচ্ছা, সাথের বাচ্চাটা সান্না বকন বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
এটা আরে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বয়স কেমন হলো বাচ্চাটার?
এটার বয়স হলো আপনার হলো, এটা ধরলেন এটা চেক হবে না, কারণ আমাকে বলে দিছে আটত্রিশ দিন চল্লিশ দিন ধরে বীজ দিছে। বাচ্চার বয়স হলো আপনার হলো সাড়ে চার মাস, ঠিক আছে।
সাড়ে চার মাসের মতো বয়স না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে পায়ের গোছা টোছা বা ভালো একটা সার হবে মনে হয় না?
হ্যাঁ অবশ্যই, কারণ সে কারণ এসব হলো বছর বিনে গরু পড়াই, কারণ এটা জাত গরু তো দুই তিন মাস পরই হিট আসে, ঠিক আছে।
ঠিকভাবে যত্ন নিতে পারলে বাচ্চাটা ভবিষ্যতে যে অনেক ভালো একটা দামে হয়তো সেল হবে।
এই দামি হবে এটা গরু, আসলে দুধের গরু তো এগুলো গ্যারেজ তো দুধ দোয়াইছে হলো ধরে আঠাশ তিরিশ দোয়াইছে, ঠিক আছে।
আচ্ছা ভাই, যদি যদি বীজটা না রাখতো তাহলে তো একুশ দিনের মাথায় আবার।
আমি আমি বর্তমান আমি ভেঙে যেত, কিন্তু এটা কনফার্ম, কারণ এটা চেক হবে না তাই, আর যত গরু আসে সব চেক দিয়ে নেবে।
আচ্ছা, তো এই অবস্থায় এখন এটাতে দুধ আছে কেমন?
এই দুধ আছে এখন বর্তমান আছে হলো আপনার হলো, আমি আসলে দুধে মিলিয়ে পঁয়তাল্লিশ লিটার দুধ দোয়ালি আইছি। হ্যাঁ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ আমি তিন গরু কেনার পর তিন দিন তিন দিন ঠিক আছে, তিন দিন দোয়ালি তারপরে হ্যাঁ যাচাই করে নিয়ে আইছি।
নিজেই দহন করে নিয়ে আসলেন? আচ্ছা আচ্ছা, নিজের মতো করে যাচাই করছিলেন। আচ্ছা, তো এটা থেকে সিঙ্গেলে কেমন আইডিয়া করা যায়?
এটা সিঙ্গেলে বিশের উপরে বিশ বাইশ তেইশ এরকম দুধ আছে।
বিশ বাইশ তেইশ এরকম থাকবে।
হ্যাঁ এই গরুটা বর্তমানে আছে তো দুদিন তো আসলে দুদিন একটা জায়গায় আসতে গেলে একটু সেটিং ব্যাপার স্যাপার আছে, পরিবেশ।
পরিবেশে পরিবেশ চেঞ্জ হলে গাভী সেটেল হতে একটু ঝামেলা হয়।
হ্যাঁ হ্যাঁ
তো যারাই কিনবে ইনশাল্লাহ নিজের মতো যাচাই করার তো জায়গা হবে।
অবশ্যই, কারণ এসব গরু তো বিগ বডির গরু, বাস্তবে না দেখলে তো বুঝবে না।
আচ্ছা, তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন এটা?
আসলে ওইটা হলো দুই লক্ষ পঁচাত্তর, এটা চাওয়া দাম হলো তিন লক্ষ বিশ, ঠিক আছে।
চাওয়া চাই বাদ ভাই, একদম ছোট করে বলে দেন।
শোনো, চা চাই না, এই দুটো যদি যে কোনো আমার ভাই যদি আমরা দুটি এক জায়গা থেকে গরু আনছি, দুটি যদি একই বিচারা লেয়, ঠিক আছে, আপনি দুধ নিচ্ছিলেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লিটার, ঠিক আছে, বেশি হলে দুই এক লিটার বেশি হলে কোনো কথা হবে না, কিন্তু চল্লিশের নিচে নামলে এই গরুর কোনো অপশন থাকবে না, গাড়ি রিটার্ন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভী রিটার্ন হবে। আচ্ছা, তো দুটো দুইটা জোড়ার উপরে কি একটু ছাড়টা রোজার মাস চলতেছে ভাই?
এটা হলো দুই লক্ষ পঁচাত্তর, তিন লক্ষ বিশ, পাঁচ লক্ষ
পঁচাত্তর যোগ হচ্ছে, এটা চ্যালেঞ্জ হচ্ছে তিন লক্ষ বিশ।
তিন লাখ তিন লক্ষ বিশ,
আচ্ছা, তাহলে দাম আসতেছে পাঁচ লক্ষ পঁচানব্বই জোড়ার উপরে,
পাঁচ লক্ষ পঁচানব্বই। আপনি দুধের এই দুধের গরুর হলো আসলে রাখা যাবে হলো পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা রাখবো ভাই।
সত্তর হাজার রাখতে পারবেন।
হয় জোড়ার উপরে
এটা একদম জোড়ার উপরে ছাড়, আর জোড়ার উপরে দুধ থাকবে হচ্ছে চল্লিশের উপরে।
চল্লিশের উপরে
আচ্ছা, এরপরে তো আর সম্মানের জায়গা কি হবে?
সম্মানের। এর এরপরে সম্মান আসলে আসলে গরু বাস্তবে দেখলি যে বেচারা গরু চেনে সে বেচারা কার বুঝন লাগবে না ভাই।
আচ্ছা, আর দুধ পেলে পরে ভাই, সঠিক দুধ পেলে পরে তো ইনশাআল্লাহ নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ এই সময় যদি বিশটি বাইশটি দুধ খাইছে কে, তাহলে কত দুধ পাইছে এটা আর কাউকে বুঝন লাগবে না আসলে।
আচ্ছা, সেটাই ভাই, আমিও নিচ্ছি না যে কাঁচা বাচ্চা কেমন ছিল।
কারণ এই ফাটাফাটি ফাটাফাটি এসব কালেকশন আসলে ঘুরে ঘুরে যদি দেশের গরু না হয়তো কি এরকম কালেকশন হয়, ঠিক আছে।
না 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 ভাই, আপনারা ভাই আর বাটগুলো একদম দহন করার মতো বাট। আগের গাভিটাও ছিল একদম অনেক সুন্দর বাট, এটাও মোটামুটি চারটা বাট একদম লম্বা লম্বা।
আসলে সেম
তো ভাই সাইড করে দেন, যারাই নিক আপনার সাথে কথা বলে নিয়ে নিবে।
লম্বা লম্বা।
আমরা দেখানোর জন্য আসছি, দেখাই গেলাম।
আসলে আপনি, আমি চাই যে এটা হলো প্রচার, আসলে ভালো ভালো জিনিস যদি যে চেনে সে প্রচারের মাধ্যমে আসতে হবে। কারণ আমি কোন জায়গায় গরু নিয়ে রয়েছি বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত কেউ কি জানে যে জায়গায় গরু আছে?
আচ্ছা, না না ভাই সেটাই ভাই, যারাই কিনবে ইনশাল্লাহ খামার ভিজিট করে দেখে শুনে নেবে।
সরাসরি, হ্যাঁ সরাসরি খামারে এসে ভিজিট করে দেহে শুনে দুই বেলা দুদিন খাইয়ে দুধ মুধ দিয়ে দেহে শুনে নেবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, নিজের মতো বুঝ করে নেবে। তো ভাই সাইড করে দেন, চলুন আরো তো গাভী আছে, প্রেগনেন্ট গাভী তো মনে হয় দেখাইতে চাইলেন, ওগুলা কি বের করতে পারবেন ভাই?
প্রেগনেন্ট গাভীর দেবো না, না আমি কোনো বাই করবো না, রমজান মাসে অত কষ্ট করবো না, কারণ আসলেই হয় কষ্ট এটা, তাই এটা
রোজা থেকে আসলে ইনশাল্লাহ অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো আপনি একটা গাভী দহন করে দিবেন, চলুন আমরা প্রেগনেন্ট গুলো আগে দেখাই।
প্রেগনেন্ট করে দিয়ে আসে
রোজা থেকে সব গাভীগুলো বের বাইরে বের করা একটু ঝামেলা হয়ে যাচ্ছে, তো প্রেগনেন্ট গাভীগুলো আমরা দেখাতে চাচ্ছি ভাই।
না, সম্ভব না। এটার বৈশিষ্ট্য এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান অদাঁত, ঠিক আছে, বিগ বিগ বডি, মানে এতবার গরু আসলে অদাঁত কেউ বিশ্বাস করবে না, বা সরাসরি এসে আমার কথা ফার্মে এসে সরাসরি দিয়ে শুনে লিখ।
এটাও তো ভাই বিগ বডি, একদম হৃষ্টপুষ্ট বডি। আচ্ছা, ও দাঁত এখনো দাঁতই হয় নাই না?
দাঁতিয়া নেই, সময় পনেরো দিন আছে, ঠিক আছে, কালকে শুরু হচ্ছে।
আচ্ছা, সময় কেমন আছে ভাই এটা দেখেন? আচ্ছা, রস নামা শুরু হচ্ছে না? আচ্ছা, এই যে উলানের জায়গাগুলো মানে একদম থল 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 করতেছে, দেখলেই বোঝা যাচ্ছে
হ্যাঁ, যখন আসবে সেখন পিছাবে দাঁড়াতে কিছু বলবে না। আমরা স্বাধীন গরু ছাড়া কাজ করে না, খান ডেয়ারি ফার্ম মানে ঠিক আছে স্বাধীনতা, ঠিক আছে, হ্যাঁ নিশ্চিন্তে পাবে, মানে খান ডেয়ারি ফার্ম মানে একবারে নীরব।
প্রত্যেকটা গরুই একদম শান্তশিষ্ট। আচ্ছা, একদম নিশ্চিন্তা ভাবনায় নিতে পারে না। মোটামুটি ভালো একটা উলান পালান নিয়ে এসেছে।
হ্যাঁ, এটার দাম আসে সরাসরি আসে নেবে তিনশোর উপরে দাম লাগবে।
এগুলোর দাম কি একটু বলে দেওয়া যায় কেমন? তিনশোর উপরে লাগবে।
হ্যাঁ তিনশোর উপরে।
আচ্ছা, গাভী দেখে তারপর দামাদামি করবে।
হ্যাঁ বাচ্চাটা দেখে
আমি পাশেরটা দেখানোর চেষ্টা করি। এই পাশে আরেকটা সাদা কালো রঙের গাভী দেখতেছি ভাই, এটা
এটা আসলে দর্শকদের যাচ্ছে না লাগবে না, এটা কি যে কি জাত, ঠিক আছে, ফ্রিজিয়ান জাত, এই যে ঠিক আছে, এই যে এদের রসুনের চোষা, ঠিক আছে, রসুনের চোষা দল দল করতেছে।
এটা একদম হলস্টেইন ফ্রিজিয়ান না? মাস্টার কালেকশন, মাশাআল্লাহ। সময়ের সাথে সাথে কভার করবে।
হ্যাঁ এটারও টাইম পনেরো দিন, ঠিক আছে।
কেমন আইডিয়া করা যায় এটা?
এটার এটার দাম হলো আড়াই লক্ষ।
আইডিয়া, দুধের আইডিয়া কেমন?
দুধের এটা সব আপনার বিশের উপরে থাকবে, আমাদের পোলিট্রি গরু বিশের উপরে ছাড়া কোনো দুধ কাস্ট হয় না, ঠিক আছে।
আচ্ছা,
কারণ আমরা দোয়া বেশিরভাগ আমরা লাইফ দোয়া বিক্রি করি, আমাদের যারা চেনে তারা জানে যে আমরা বেশি দোয়াল গরু বিক্রি করি, হ্যাঁ, এটার দাম আসবে এই বর্তমান বিগ সাইজের গরু, এই বর্তমান দাম আসবে আড়াই লক্ষের উপরে আসবে, আড়াই লক্ষের উপরে অবশ্যই থাকবে।
প্রতিনিয়ত ডাইরেক্ট লাইভ দহন আচ্ছা, এটার দাম কেমন লাগবে? আড়াই লক্ষের উপরে। আর প্রত্যেকটা গাভী কথা বলার জায়গা আছে, দেখে দেখে কথা বলার। পাশে এটা দিতেছে একদম কালো কুচকুচে রং ভাই,
এটা এটা জাত হলো অস্টল, হান্ড্রেড অস্টল, ঠিক আছে।
অস্ট্রেলিয়ান জাত না?
এই গরুটা বাই হলে যে কোনো দর্শক দেখতো, ঠিক আছে, এত স্বাধীন।
আচ্ছা, বাইরে হলে পারলে বোঝানো যায় তো আরো ভালো হয়
এই যে কি বান দিছে, ঠিক আছে, চারটে বান, এই যে, ঠিক আছে।
ভাই। প্রত্যেকটা গাভী একদম বাছাই কিন্তু, মানে বাট থেকে শুরু করে কোনো দিক থেকে কোনো ঘাটতি নাই।
আসলে কারণ আমরা আমরা বাছাই ছাড়া গরু কোনো কাজ হয় না, ঠিক আছে না।
আপনি যে রশি টসি ছাড়া নাড়াচাড়া করছেন কিছু বলেন।
আমাদের খান ডেয়ারি আসলে রোজা রয়েছে, কথা কল বোঝা যাচ্ছে, একবার শেষ হয়ে যাচ্ছে, তারপরে কথা বলা লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ তুই ওই সাইডে চারটা করে বের করতে লাগে হাঁপাই গেছেন।
আমি শর্ট টাইমে কথা বলি।
জি
এই এই গরুটা হলো দ্বিতীয় রাউন্ড বাচ্চা, প্রথম রাউন্ডে সতেরো আঠারো দুধ দিছে, ঠিক আছে, সতেরো আঠারো দুধ দিছে।
জি জি। আচ্ছা আচ্ছা
এটা হলো দ্বিতীয় রাউন্ড, একটা অস্ট্রেল গরু, ঠিক আছে।
আচ্ছা, এটা দাঁত মানে দাঁত কয়টা ভাই?
এটা জনম দাঁত হলো আপনার ছয়, ছয়টা না চারটে, বুঝছেন?
লিগেল দাঁত
আমার মনে হয় চারটে হবে, কারণ জোন গরু, ইয়ন গরু, ইয়ন গরু, ঠিক আছে।
চারটা কি ছয়টা হবে? আচ্ছা, সিংহের দিকে তাকালে বোঝা যাচ্ছে একদম একটা গাভী।
হ্যাঁ,
তো মাশাআল্লাহ, এটার থেকে এই বিয়ানে কেমন আইডিয়া করতেছেন সলিড?
এটার থেকে আঠারো আঠারো দিতে হয়, দুই লিটার বৃদ্ধি বিশ লিটার, কারণ গরুর জাতে দুধ দেয়। গরু কিন্তু গরু এবার দুধ দেয় না, গরু দেয় হলো জাতে দুধ,
আচ্ছা, এই বিয়ানে বিশ পার করবে একটা আইডিয়া।
বিশ পার করবে।
আচ্ছা, এটার দাম কেমন নির্ধারণ করছেন
তলা দিয়েছে না, যে তলা, যে ভাই তুমি ক্যামেরাটা মারেন, তলাটা দিয়ে দর্শক, ঠিক আছে।
ভাই? এখন সবাই বোঝে ভাই, আসলে আপনি জায়গা দেখায় কি করবেন ভাই, সবাই বোঝে যে কোনটা থেকে কত লিটার হবে।
এটা অরিজিনাল অস্ট্রেল জাত, ঠিক আছে।
আচ্ছা, দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম চাওয়া চাই নাই, একবারে ফিক্সড, ঠিক আছে। ফিক্সড হলো এক লক্ষ এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম, পঁচাশি বিশ, কোনো দামাদামি হবে না।
এক লক্ষ পঁচাশি হাজারে বিশ। মাশাআল্লাহ, এটা শুধু দহন করার কথা হয়েছিল শুরুর দিকে, ওটা দহনের ব্যবস্থা শুরু করেন, আমরা একদম দহন দেখাই। এটা কিন্তু সরাসরি দহন করার কথা বলছিলেন শুরুতে,
আসলে এই খান ডেয়ারি ফার্ম দোয়া ছাড়া গরু বেছে না,
দহন ছাড়া গাভী বিক্রি হয় না, না?
না
আচ্ছা, যা গাভী কিনবো সবাই এই ব্যাপারে তো যাচাই করে নিতে পারবে।
অবশ্যই,
বলছেন সকালের একটা না হবে পনেরো, এখন কিন্তু লাইভ পেজে দহন করা শুরু করলো ভাই, পানোর প্রসেসিং চলতেছে এখন না?
হুম অবশ্যই, হুম হুম হ্যাঁ,
আচ্ছা, একটু ভালো করে ভাই, মানে আমাদের সব ইউটিউবে দেখাই দিয়ে উল্টাই দেন একদম। হ্যাঁ, বানানো কি কমপ্লিট হয়ে গেছে?
হুম
আচ্ছা, তাহলে বিসমিল্লাহ বলে দহন শুরু করেন। আমরা একদম সম্পূর্ণ দুধ ভাই, আজকে কিন্তু ওই মগ চলবে না, ডিরেক্ট ডিজিটাল মিটার লাগবে কিন্তু ভাই।
ডিজিটাল মগ, আচ্ছা সমস্যা নেই।
আচ্ছা, তো নিয়ে আসার ব্যবস্থা করেন, ইনশাল্লাহ সম্পূর্ণ দুধ শেষ হলে আমরা একদম মাপ দিয়ে দেখাই দিব।
গরু।
হাতি মাজার গাভী একদম। আচ্ছা বালতি ভাই ভরে গেলে রিক্স হলে মনে করলে চেঞ্জ করে নেন।
হ্যাঁ
এমনি চেঞ্জ করা লাগে।
এমনি দুই বালতি দুধ হয়, ঠিক আছে।
আচ্ছা, তো এটা হচ্ছে পিছন
পিছন বানের দুধ,
দুই বার পিছনে
বাটে,
পিছনের এক বালতি হবে, সামনে এক বালতি হবে,
পিছনের দুই বার থেকে এক বালতি হয়ে যাবে। এটা হচ্ছে দশ লিটারের বালতি না?
হয়ে যাবে দশ লিটারের বালতি। হ্যাঁ, তারপরে মিটারে মাপি দেবো তো আমরা। বালতিটা দেওয়া হয় পনেরো লিটার, তিরিশ লিটার বালতি দাও না, বেশি তিরিশ লিটার বালতি দেওয়া লাও। হ্যাঁ হ্যাঁ, তাহলে অনেক থাও, অনেক থাও, ক্যামেরার বাইরে ওই ওই জায়গায় থাও, আরো আরো অত্র থাও, ক্যামেরা বাইরে দিন না যায়। হ্যাঁ হ্যাঁ, আর একটু এই জায়গায় দাও বাবারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও মামা ডাল দাও, দেন আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
পিছনে।
পিছন থেকেই এক বালতি আছে।
পিছনে সরো সরো সরো, আমরা দেখালে এই যে যে এই যে না, আমাদের দর্শক আমরা রমজান মাসে কোনো ভোগী চোগী আমরা ব্যবসা করিনি, ঠিক আছে।
এই বালতিটাকে আমরা আগে দেখাই নিই, দাঁড়ান একদম উপর করে দেখাই দেন।
যে দশ লিটার বালতি ভরে গেল,
আচ্ছা, এক বালতি ফেলে দেন।
এটা হলো পিছন মানের দুধ, এখন আবার সামনে মানে দোয়াবি।
আচ্ছা আচ্ছা, আবার দহন করা শুরু। বালতিটা একটু আগাই দেন সামনের দিকে, ব্যাস।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এবার শুরু করেন আবার।
অসম্ভব ভাই, যে সিরিয়াল লেগে যাবে প্রতিবেদন ছাড়লে,
কি কই পাবে? হ্যাঁ দুধ দিলে আমি দিল সতেরোটা হয়, আমি দিল পনেরোটা কই, তাহলে কি হবে নি? হ্যাঁ
তাহলে তো যে বেচারা নিবে সে তো খুশি হয়ে যাবে ভাই।
হুম
আচ্ছা মোটামুটি শেষ না?
ক্যামেরা একটুকু টানবে না, কারণ এই যে জিরো দেয়ালিও ক্যামেরা একটুকু টানবে না, ঠিক আছে?
আচ্ছা অবশ্যই
সরাসরি এই যে জিরো।
ভাই, পনেরো লিটার হয়ে গেলে থাক, বাদ দেন। আর দম
না না এটা তো বাচ্চা নাই তো পাগল, এটা খাবি কি তো? এটা মোট ডাল বান নষ্ট হয়ে যাবে। আর বান চিট হয়ে গেল আমাদের দর্শকদের দেয়া দেন।
একদম ক্লিয়ার করে নামে ফেললেন না।
হ্যাঁ ডাল দাও, ডাল দাও, বালতি ডালো, ডাল দাও, ঢালো।
এখানে ঢালেন আগে, এই বালতিটা ঢেলে দেন একদম।
হ্যাঁ ঠিক আছে, মিটার জিরো আছে,
দাঁড়ান ভাই, আস্তে আস্তে আমরা সব দেখাবো। বালতিটা একটু মিটারের দিকে কাছের দিকে নেন,
লাও আস্তে আস্তে নিয়ে আসো। এই যে জিরো,
কাছে নেন, উপরে নিচে নেন, নিচে রাখেন, ওখানে রাখেন, ব্যাস।
এই জিরো জিরো
মিটারে জিরো আগে দেখান।
জিরো দেওয়া যায়।
হ্যাঁ একদম জিরো। এখন তোলেন, বিসমিল্লাহ বলে তোলেন, দেখি কতটুকু হচ্ছে।
বিসমিল্লাহ বলে তুলে সতেরো আঠারো লিটার। যান আর গরু দেওয়ার লাগবে না, যান যান যান,
একদম সতেরো লিটার, চারশো পাঁচশো সাড়ে সতেরো লিটার একটা না ভাই, বালতিটার ওয়েট কতটুকু হবে?
বালতি বাদ দেন, আমি পনেরো কইছি সতেরো লইছি, আর আর কি দেখাবো আমি, আর কিছু দেখানোর আছে?
না ভাই এখানে আর দেখানোর কিছু নাই। একটা পনেরো, জেনুইন পঁচিশ লিটার দুধের গাভী। কত টাকা ভাই দাম চাচ্ছেন বলে দেন একদম।
এটার দাম হলো দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার, কোনো আলোচনা হবে না, যেটা সম্মানী হবে সেটাই না, সম্মানের জায়গাটা হবে।
দুই লক্ষ পঁয়ষট্টি। আলোচনার কোনো জায়গা নাই, সম্মানের জায়গাটা হবে না। মাশাআল্লাহ একদম চিটা হয়ে গেছে। আর এখন এটা হচ্ছে মানে দেখা গেল যে কাস্তি অবস্থায় আরো অনেক দুধ হবে।
সরাও ওভার এক দুধ কাস্তির সময় আটত্রিশ চল্লিশ লিটার দুধ হয়েছে, ঠিক আছে।
আচ্ছা
চিটে গেছে, দর্শকদের বান দেওয়া দেয় চিটে, ঠিক আছে, চিটে একবার চিটে গেছে, চিটে হয়েছে, চিটে এই যে রসুনের চোষা, এই যে এই যে এই যে রসুনের চোষা এখন, ঠিক আছে, জাতের গরু, ঠিক আছে, লাইলন।
সেটাই ভাই, যারা চেনে ভাই তারা গাভী দেখে একদম ধরা মাত্র বলে বলে চ্যালেঞ্জ মুখে একটা প্রতিবেদন করে ফেললাম। শুরুতে পনেরো লিটার চ্যালেঞ্জ দুধ তো মিলেই গেল। এভাবেই তো মানুষ বুঝ করে করে নিয়ে যাবে আসবে।
আসলে আমাদের প্রতিষ্ঠান কোনো দুই নম্বর ব্যবসা করে না,
আচ্ছা তো ভাই একদম সংক্ষেপে আমরা লাস্টে চলে আসছি, খালি ফোন নাম্বারটা আপনি নিজে মুখে বলে দেন।
আসলে আলোচনা করবো না। Zero one seven double five double seven চুরানব্বই চৌত্রিশ সবকিছু এই এই কেন আছে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব তো আছে না?
আর হলো আমার ব্যাটার নম্বর দিয়ে দিচ্ছে, ওই প্রেসক্রিপশনে দেওয়া থাকবে, যারা গরু দেখবে যে কোনো সময় ব্যাটার নম্বর ফোন দিবে গরু দেখবে।
আচ্ছা আচ্ছা, দুই দুই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, দুই নম্বর মানে গরু দেওয়ার জন্য, কারণ আমরা তো বাইরে থাকি, কথাও কম কই, বাইরে থাকি।
আচ্ছা আচ্ছা
আর যার বিশেষ গরু দেওয়ার দরকার যে কোনো টাইম ফোন দিবি, বাড়িতে এটা সেট থাকে দেখাতে পারবে।
আচ্ছা, ইনশাআল্লাহ। তো ভাই আজকের মতো আমরা উঠলাম, আবার নতুন কালেকশনে কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।